দেখুন, এগুলো কোনোটাই কলকাতায় নয়, কারণ আমরা এখন আছি কাশী বিশ্বনাথ ধামে। কিন্তু এখানে বাঙালির কোনো অভাব নেই, আপনারা চাইলে বাংলা ভাষাতেই কথা বলে কাটিয়ে দিতে পারবেন। নন্দী মহারাজ চলে এসেছেন, মহারানী, তিনি নন্দী মহারাজ। দেখুন, এই হচ্ছে অনিলের জর্দা, বিশুর জর্দা। যেই দেখবেন অনিলের জর্দা, বিশুর জর্দা চলে এসছে আর দাসগুপ্তের মশলা, অমনি জানবেন আপনিও চলে এসছেন কাশী বিশ্বনাথের দরজায়। এই হচ্ছে কাশী বিশ্বনাথ ধাম।